একবার অজু করে মোজা পিনলে কতদিন পর্যন্ত মুসা করা চলব, কতদিন মুসা করার ইজাজত আছে? কোনো ব্যক্তি যদি বাড়িতেই থাকে বা মুকিম থাকে, মুকিম কারা কয়? যে জায়গায় কোনো ব্যক্তি পনেরো দিনের বেশি নিয়ত করে, এক জায়গায় যদি এক এক জায়গার থেকে আরেক জায়গায় আইসে, আয়ানে মানে পনেরো দিনের থেকে বেশি থাকা নিয়ত করছে, তাহলে সেই ব্যক্তি মুকিম হয়ে গেল গা। তো কত দূর আহ লাগবে? এখন আমরা যেন থেকে বাড়িতে থেকে তুলে আইছি, আমরা কেউ মুসাফির না। কেন আমাগো বাড়ির থেকে মাদ্রাসা তরি আটচল্লিশ মাইল না, আটচল্লিশ মাইলের বর্তমান কিলোমিটার হিসাবে বাহাত্তরের থেকে আটাত্তর কিলোমিটার হয়, আটাত্তর কিলোমিটার। আটাত্তর কিলোমিটার যদি কোনো ব্যক্তি যায় আর যদি ওই জায়গায় পনেরো দিনের থেকে বেশি থাকার নিয়ত করে নাই, তাহলে হে ব্যক্তি মুসাফির। ওই ব্যক্তির জন্যে তিন দিন তিন রাত মুসাফির হব। আর যে বাড়িতে রয়েছে, যেরকম মাদ্রাসার থেকে আমাকে বাড়ি যদি আটাত্তর কিলোমিটার হয় আর আমি এনা এনা পনেরো দিনের বেশি থাকার নিয়ত আছে আমার, তাহলে আমি মুকিম হয়ে গেলাম গা। তাহলে আমার জন্যে একদিন এক রাত। তো মুকিমের জন্যে যে বাড়িতে থাকবো বা মাদ্রাসায় থাকবো পনেরো দিনকার বেশি নিয়ত করে আইসে, তো তার জন্যে একদিন এক রাত। আর যদি কোনো মুসাফির হয় তাহলে এর জন্যে তিন দিন তিন রাত পর্যন্ত মোজার উপরে মুসা করা পারবো। তো মুসাটা কোন থেকে কোন সময় থেকে করব? যেমন যেরকম আমি অজু করছি দশটা বাজায় সকালে, তো অজু করে নিয়ে আমি মোজা পিনছি, মোজা পিন্দার পরে আমার ওই অজুই একবারে আসর তৈরি রয়েছে, এর মধ্যে আর অজু যায় নাই, বা তিনটা বাজা তৈরি বা দুইটা বাজা তৈরি আমার ওই অজু রয়েছে, ওই অজু জানাই। তো যে সময় আমার ওই অজু গেল গা ওন থেকে নিয়ে চব্বিশ ঘন্টা যদি বাড়িতে থাকে মুকিম হয়, তাহলে যে সময় থেকে আমার অজু ভাঙলো, ফার্স্ট টাইম অজু করছি, অজু করে নিয়ে যে সময় মোজা পিনছি, পিন্দার পরে যে সময় আমার অজু গেছে, যে সময় আমি অজু করছি, যে সময় পিনছি সে সময় না, যে সময় আমার ওই অজুটা গেছে গা ওন থেকে নিয়ে চব্বিশ ঘন্টা। আর যদি মুসাফির হয় তাহলে ওন থেকে নিয়ে তিন দিন তিন রাত বাহাত্তর ঘন্টা। যদি মুকিম হয় তাহলে একদিন এক রাত চব্বিশ ঘন্টা। ওই চব্বিশ ঘন্টার শুরুটা কোন থেকে হবো? যে সময় আমার প্রথম অজু গেছে গা, মোজা অজু কইরা পিন্দার পরে যে সময় আমার প্রথম অজু গেছে ওই সময় থেকে নিয়ে চব্বিশ ঘন্টা। আর যদি মুসাফির হয় তো ওই সময় থেকে নিয়ে বাহাত্তর ঘন্টা, তিন দিন তিন রাত পর্যন্ত। এর মধ্যে খোলা যাবে না, খুললে তাহলে দ্বিতীয়বার আবার অজু করে পা দেওয়া লাগবে।